এখন আমি মিনি ups এর আউটপুটে router এর লাইনটি লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন লাগিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি পাওয়ার সুইচটি অন করে দেব। এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচ অন দেওয়ার সাথে সাথেই লাইট জ্বলে গেছে মিনি ups এ। এই যে দেখেন এখন router এও লাইন এসে গেছে। তো আপনারাও চাইলে এরকম আমার মতো একটা mini ups বানিয়ে আপনাদের router টি চালাতে পারবেন। আমার হাতে যে পিভিসি বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি মিনি ups এর যে বক্সটা আছে সেটা তৈরি করব। তো এগুলো কোথায় পাবেন? এগুলো আপনি আপনাদের আশেপাশে যে দোকান আছে হার্ডওয়্যারের দোকান, সেগুলোতে খোঁজ করলে আপনি পেয়ে যাবেন অল্প দামের মধ্যেই। তো কথা বেশি না বাড়িয়ে তো ভিডিওটি ফাস্ট করে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি বক্সটা তৈরি করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বক্সটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আটা দিয়ে দিলেই একদম কমপ্লিট। তো এরকম যদি আপনাদের বক্সের বানানোর প্রয়োজন হয় তো আমার কমেন্ট বক্সে বলে দিবেন, আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখিয়ে দেবো কিভাবে এরকম একটা ইউনিক বক্স আপনারা বানাতে পারবেন খুব সহজেই ঘরে বসে, কোনো ঝামেলা ছাড়াই, খুব ইউনিক একটি বক্স। তো এখন আসি মূল কাজে। তো সর্বপ্রথম আপনাদের মিনি ups টি বানানোর জন্য দরকার হবে এরকম ল্যাপটপের পুরাতন লিথিয়াম ব্যাটারি। এরকম ছোটো ব্যাটারি দিয়ে কাজ হবে না, তো এগুলো আমি সাইডে রাখছি। আপনাদের দরকার হবে এরকম বড় ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। তারপর দরকার হবে এরকম একটি মডিউল। এটা কেনার লিঙ্ক আমি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সহজে কিনে নিতে পারবেন। দাম বেশি না, অল্প দাম, অল্প দামের মধ্যে কিনে নিতে পারবেন। তো কিভাবে এটা সেট আপ করবেন এটা ডায়াগ্রাম আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা সাইজটা অত বড় না, একদম ছোট, আঙ্গুলের সমান। তো এরপর দরকার হবে সুইচ, সুইচ একটি হলে হবে, আমার কাছে কয়েকটি আছে, তো সুইচ আমি আলাদা রাখলাম। এরপর দরকার হবে আপনাদের এরকম মেল জ্যাক, মেল জ্যাক দরকার হবে দুইটি। তো দুইটি দরকার হবে, দুইটি তার লাগিয়ে নেবেন এই যে এভাবে আমার মতো করে দুই পাশেই প্লাস মাইনাস দেখে তার লাগিয়ে নেবেন, বাস। এটাই দরকার হবে আপনাদের mini ups থেকে router লাইন দেওয়ার জন্য। এরপর দরকার হবে ফিমেল জ্যাক। আপনারা দেখতে পাচ্ছেন ডিসি ফিমেল জ্যাক, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এরকম দরকার হবে, এই যে এখানে লাগায় নেবেন, আপনার প্রয়োজন মতো আপনারা কিনে নেবেন। তার সাথে নাট দেওয়া থাকে, নাট দিয়ে আটকানো দেওয়ার জন্য। তারপর দরকার হবে আপনাদের এরকম এলইডি লাইট দুইটি, লাল আর সবুজ। তো দেখতে পাচ্ছেন আমি আগে থেকে সোল্ডারিং করে রেখে দিছি। তো দেখতে পাচ্ছেন এই লাইটের সোল্ডারিং করবেন কিভাবে, দুইটা মাইনাস দুই দিকে দিবেন আর দুটোর প্লাস দিবেন একসাথে। আপনারা দেখতে পাচ্ছেন তার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
দেওয়ার পর আপনাদের যে লাইটের সংযোগটা আছে সংযোগটা দেবেন। এই যে সার্কিটে দেখতে পাচ্ছেন একদম এক সাইডে যে দেখতে পাচ্ছেন তিনটা কানেকশন পরপর আছে, সেখানে দিয়ে দেবেন। তো আমি ডায়াগ্রাম দিয়ে দেবো, সেটা দেখে আপনারা সহজে কানেকশন করে নিতে পারবেন। তো আমি এখন সোল্ডারিং কাজ শুরু করে দিই। সোল্ডারিং কাজ করার আগে আমি লিথিয়াম ব্যাটারি যে আছে ওগুলো আমি চারটা নিয়ে নিলাম, নিয়ে প্লাসের প্লাস মাইনাসের মাইনাস সব এক দিকে করে গ্লুগান দিয়ে আমি আটকে নেব। তো গ্লুগান দিয়ে আটকানোর পর আমি এখন সোল্ডারিং করব। প্লাস ব্যাটারি যে কটা প্লাস আছে সব এক সাইডে আর মাইনাস যে যে কটা আছে সব এক সাইডে দিয়ে সোল্ডারিং করে নেব, মানে প্যারালাল কানেকশন করে নেবেন। তা দেখতে পাচ্ছেন আমি সার্কিটের মধ্যে এলইডির কানেকশনটা দিয়ে নিলাম। একবার সহজ কানেকশন, আপনারা দেখে দেখেই আপনারা নিজেরা ঘরে বসে করতে পারবেন খুব সহজে। এরপর যে ডিসি জ্যাক আছে, ফিমেল জ্যাক, সেগুলোতে আমি তার সোল্ডারিং করে নিলাম, আগে থেকে করে নিয়ে রাখছিলাম। এখন আমি এখানে জয়েন দেব, এটার ভিতরে লাগিয়ে নেব। তো ফিমেল জ্যাক লাগানো হয়ে গেলে আমি নাট আছে এগুলোর সাথে নাট দিয়ে আমি ভালো করে আটকে নেব, যাতে পরবর্তীতে প্লাগ ইন করতে আউট করতে কোনো অসুবিধা না হয়। দেখতে পাচ্ছেন লাগানোর পরে এখন আমি এটা সংযোগটা বোর্ডের সাথে দিয়ে নেব। এটা দুইটা আমি সংযোগ রেখেছি, একটা হলো ইনপুট আর একটা আউটপুট। এখানে আরও সংযোগ বাড়ানো যায়, যেহেতু আমার একটাই আউটপুট দরকার ওই জন্য একটা আউটপুট দিলাম আর একটা ইনপুট সেটা চার্জিংয়ের জন্যে। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ইনপুটটা এখানে দিয়ে নিলাম, যে চার্জিংয়ের লাইনটা। তো ডায়াগ্রামটা আমি দিয়ে দিছি স্ক্রিনে, তো আপনারা এটা ভালো করে ফলো করে দেখে সংযোগটা দিয়ে নেবেন। তো ভিডিওতে যদি না বোঝা যায় তো ডায়াগ্রাম ফলো করে আপনারা পুরো কাজটা সম্পূর্ণভাবে করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আউটপুট লাইনটা লাগিয়ে নেব, আউটপুটের জায়গায় আউটপুট দিয়ে নেব। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা কিছু না বোঝেন কানেকশনগুলো, যে কিভাবে আমি কানেকশন দিচ্ছি কানেকশন, তো আপনারা ডায়াগ্রামটা ভালো করে খেয়াল করবেন, সেটা ফলো করে আপনারা সেট আপ করে নেবেন। তো আমার সেট আপ করা হয়ে গেছে, ভিডিওটি ফাস্ট করে দিয়েছি অনেক, তো আমি ফাস্ট করে দিয়েছি যাতে অল্প সময়ের মধ্যে আপনারা বুঝতে পারেন। তো লাইটটা আমি ফিটিং করে নিচ্ছি জায়গা মতো, আমি আগে থেকেই সেই জায়গায় ফুটো করে নিয়েছিলাম দুটি, তো লাইট দুটি সেট আপ করে নিলাম। তো লাইট সেট আপ করার পর সেগুলো ভালোভাবে একটু বসিয়ে দিতে হবে, বসিয়ে কোনো কিছু আঠা জাতীয় কিছু দিয়ে আটকে দিতে হবে, যাতে পরবর্তীতে এই লাইটগুলো খুলে না যায়। তো লাইট সেট আপ করার পর আমি এখন সুইচ, একটি পাওয়ার সুইচ ব্যবহার করব। আপনারা এগুলো সুইচের দাম কম আর কি, অল্প দাম, দশ টাকা ষাট টাকা এরকম নেয়। তো আপনারা এরকম একটা সুইচ ব্যবহার করবেন। আপনার এই সুইচের সেট আপটা যেভাবে করবেন, আপনার ব্যাটারি যে প্লাস আছে সেটি একটাতে দেবেন, আর এক প্রান্তে আপনার বোর্ডে যে প্লাস লাইনটা যায় সেটা দেবেন। মানে ব্যাটারি প্লাস লাইনে আপনারা সুইচটা ব্যবহার করবেন। যখন দরকার পড়বে না তখন সুইচটা অফ করে দিলে আপনার ব্যাটারিতে সংযোগ থাকবে না, কোনো মানে চার্জ হবে না, আউটপুটও হবে না। আপনার ওই অবস্থায় যদি আপনি লাইন দেন তো ডাইরেক্ট ওই লাইনেই কিন্তু আপনার router চলবে, কিন্তু ব্যাটারি থেকে কোনো ব্যাকআপ পাবেন না তখন। আর সুইচটা যখন অন করে দেবেন তখন কারেন্ট গেলেও আপনারা ব্যাকআপ পাবেন। এই জন্য আর কি সুইচটা ব্যবহার আপনার মন চাইলে ব্যবহার করতে পারেন যদি দরকার পড়ে, না হলে না করবেন। তো এখন আমি তারগুলো ভালো করে সেট আপ করে নেব, সাইজ করে নিয়ে আটা দিয়ে আটকে দেবো। তো আমার পুরোপুরি কাজ শেষ, শুধু উপরের এখন উপরে একটা ঢাকনা আছে সেটা লাগিয়ে দেবো। তো এখন আমি গ্লুগান দিয়ে আটকে নেব তারগুলো ভালোভাবে। এই যে লাইটে যে আমি বসালাম তখন এই লাইটের উপরে একটু গ্লুগান লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে আটকে নিলাম যাতে লাইটটা কোনো সময় চা হাতে চাপ অথবা কোনো কিছু চাপ লেগে লাইটটা জায়গা থেকে সরিয়ে না যায়। তো বাস এভাবেই আশেপাশে আপনার যেগুলো তার আছে সেইগুলো তারগুলো একটু আটা দিয়ে আপনারা লাগিয়ে নেবেন যাতে তারগুলো জায়গা থেকে সরে না যায়। তো আঠা লাগানো হয়ে গেলে উপরে যে পিভিসি বোর্ডটা আমি কেটেছিলাম উপরে দেওয়ার জন্য সেটা আমি বসিয়ে দেবো। বাস দেখুন কত দেখতে সুন্দর লাগছে, যে বোঝায় মানে ভিতরে কি আছে বোঝার কোনো কায়দা নেই, দেখতে ইউনিক সুন্দর লাগে। তো এখন আমি সুপারগুলো আটা দিয়ে সম্পূর্ণটা আটকে নেবো যাতে পরবর্তী কোনো সময় খুলে না যায় একা একা। সুপারগুলো দিয়ে আটা দিয়ে ভালো করে আটকে নেবে, নেওয়ার পর পরে আমি এটাতে সংযোগ দেব। তো দেখতে পাচ্ছেন আমার সব কিছু সেট আপ করা শেষ, সুপারগুলো আটা দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমার এটা এখন ব্যবহার করার পালা। তো এখন আমি কানেকশন দেবো। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমার router. তো রাউটারের কোনো পাওয়ার কেবল পাওয়ার লাইন আমি দিইনি। তো আমি যে কেবলটা বানিয়েছিলাম, যে দুই মাথায় দুটোই ডিসি জ্যাক লাগিয়েছিলাম, female jack female male jack আর কি, ওই ওটা রাউটারের সাথে লাগিয়ে দিলাম। আর আর একটা লাগিয়ে দিলাম আমি আপনার মিনি ইউপিএসের সাথে। তো দেখুন router আপনার লাইন চলে এসেছে।
এভাবে আপনারা খুব সহজে আমার মতো করে একটি mini ups বানিয়ে নিতে পারবেন। আপনাদের জন্যে অনায়াসে চলবে, কারেন্ট গেলেও চলবে, কোনো সমস্যা হবে না। এখানে আমার যেহেতু ইন্টারনেট সংযোগটা আমি আপাতত রাখিনি, ওই জন্যে লাইটটা লাফাচ্ছে। তো আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন যে রাউটারের যে পাওয়ার কেবলটা থাকে আর কি, সেটা দিয়েও কিন্তু আপনারা চার্জার লাগিয়ে দিতে পারবেন। তো আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সেটাতেও চার্জ হবে, কিন্তু অনেক দেরি হবে, কারণ এটার এম্পিয়ার কম। তা আপনারা এমন চার্জার ব্যবহার করবেন যেটাতে এম্পিয়ার টু এম্পিয়ার আউটপুট হয়, এটাতে এম্পিয়ার কম আছে, তাও চার্জ হবে কিন্তু অত তাড়াতাড়ি হবে না। তো দেখতে পাচ্ছেন আমি চার্জে লাগিয়ে দিলাম, এটা দিয়েও আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন এভাবে। তো আপনার আমার আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা একটা ভালো চার্জার ব্যবহার করবেন। আপাতত আমি এটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কিছু বলার থাকলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।